সংসদের ইতিহাসে রেকর্ড, একদিনে তেত্রিশ জন সাংসদ সাসপেন্ড, এই অধিবেশনে সাতচল্লিশ জন। মোদি জামানাতে বিরোধীদের কণ্ঠ বন্ধ করতে বিভিন্ন পথ গ্রহণ করেছে মোদি। সংসদের বাইরে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া এবং সংসদে সাসপেন্ড করা। শেষ কবে লোকসভায় এমন ঘটনা ঘটেছিল তা সংসদের রেকর্ড ঘেঁটে দেখতে হবে। বাজপেয়ী বা মনমোহন জমানায় এমন নজির নেই। সংসদে হট্টগোল করার কারণে লোকসভা থেকে একসঙ্গে তেত্রিশ জন সাংসদকে শীতকালীন অধিবেশন থেকে সাসপেন্ড করে দিলেন স্পিকার ওম বিড়লা। এদের মধ্যে তিন সাংসদের বিরুদ্ধে আবার সংসদের স্বাধিকার ভঙ্গের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, কারণ তারা স্পিকারের পোডিয়ামে উঠে পড়েছিলেন বলে অভিযোগ। লোকসভায় তথাকথিত হামলাকাণ্ডে সংসদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে বলে মনে করছেন বিরোধীরা। তাই এ ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিবৃতির দাবি লোকসভায় স্লোগান তুলেছিলেন তারা, যার নেতৃত্বে ছিলেন লোকসভায় কংগ্রেস নেতা দলনেতা অধীর চৌধুরী। কংগ্রেস সাংসদদের মতোই স্লোগান তুলছিলেন তৃণমূল ডিএমকে সাংসদরাও। এ নিয়ে অসন্তোষ প্রকাশ করে স্পিকার ওম বিড়লা তিরিশ জন সাংসদকে সাসপেন্ড করে দেন। এদের মধ্যে তৃণমূলের সাংসদ রয়েছেন নজন। এ ব্যাপারে সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ প্যাটেল প্রস্তাব পেশ করেন, তাতে সায় দেন স্পিকার। এর আগে গত সপ্তাহে চোদ্দ জন বিরোধী সাংসদকে ইতিমধ্যেই সাসপেন্ড করেছেন ওম বিড়লা। সব মিলিয়ে সাতচল্লিশ জন সাংসদকে এই অধিবেশনে সাসপেন্ড করা হলো, যা হালফিলে বেনজির। অতীতে বিজেপি যে কখনো সংসদে হট্টগোল করেনি তা নয়। স্পেকট্রাম দুর্নীতির অভিযোগে একটানা সংসদের দুটি অধিবেশনে হট্টগোল চালিয়ে গিয়েছিল বিজেপি। সে সময় লোকসভার নেতা ছিলেন প্রণব মুখোপাধ্যায়, বিরোধী দলনেতা ছিলেন সুষমা স্বরাজ। প্রণব মনমোহনের শত অনুরোধেও সংসদে হট্টগোল থামাতে রাজি হননি সুষমারা। বিরোধীরা এই ঘটনাকে তাদের কণ্ঠরোধের চেষ্টা হিসেবেই দেখাতে চাইছেন। এ ব্যাপারে লোকসভায় কংগ্রেস নেতা অধীর চৌধুরী এদিন বলেন, প্রধানমন্ত্রী সংসদের নিরাপত্তা নিয়ে সংবাদ মাধ্যমে বিবৃতি দিচ্ছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী চ্যানেলে গিয়ে বাইরে দিচ্ছেন, অথচ সংসদে এসে কথা বলছেন না, কারণ সংসদে পাল্টা প্রশ্ন ওঠার ভয় পাচ্ছেন ওরা। আর সেই কারণেই বিরোধীদের এখন কণ্ঠরোধের চেষ্টা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন দিল্লিতে রয়েছেন, তাই তৃণমূলের সাংসদরা এদিন ছিলেন আরও আগ্রাসী। এ ঘটনার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দেশে স্বৈরাচারী শাসন চলছে, কাউকে কোনো কথা বলতে দেয়া হবে না, শুধু রাজা কথা বলবেন আর বাকিদের শুনতে হবে।